ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই ভালো আছো? আমি তো আজকে অনেক হ্যাপি বলতে গেলে। কেন হ্যাপি, কিসের জন্য হ্যাপি সেটা তোমরা একটু পরেই জানতে পারবা। কিন্তু তার আগে আমি একটা জিনিস বানাবো, তো তার জন্য আমি মানে ঠাকুর ঘরে বসেছি, কেননা কোনো ঘর ফাঁকা নেই, তার জন্য একটাই আছে, সেটা হলো আমার ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরেই আমি বসে আজকে এই কাজটা করব। তোমরা এখন তোমরা দেখবা, দেখলেই তোমরা বুঝতে পারবা যে আমি কি করছি। আর হলো আর পরে তো জানতেই পারবা যে। তো চলো তাহলে আমি আমার জিনিসটা বানানো স্টার্ট করি। এখনকার মতন বাই। গাইস, আমার এটা একদম কমপ্লিট, কিন্তু আমার এই জায়গাটা কালার লেগে গেছে, তার জন্য এখানে আমাকে হার্ট শেপ বসাতে লাগবে একটা। খুব সুন্দর লাগছে। আর আমার মুখের অবস্থাটা একদমই মানে খুবই জঘন্য হয়ে গেছে বলতে গেলে। আমার বরের আজকে বার্থডে, তো আমি আমার বরের জন্য আজকে গিফট আনছি।
কি কি গিফট আনছো?
খুলে দেখে না,
খুলবো। কোনটা? এই চেনটা?
তা তো ভুলে গেছি, তুমি খুলো না। খুলছো?
কোনটা? তারপর এই যে একটা চেন, আগে প্রথমে জিনিস পড়ো,
এটা আমি বানাই, ঠিক আছে।
এটাকে পড়ি, ঠিক আছে। শুভ জন্মদিন তোমাকে আমার স্নেহের স্বামী। বাবরে, তোমার জীবন সুখ শান্তি আর ভালোবাসায় ভরে উঠুক। হ্যান্ডরাইটিংগুলো খুব সুন্দর।
Thank you, I love you,
আজকের দিনটা তোমার জন্য আনন্দময় হয়ে উঠুক। Happy birthday to you my cute husband বাচ্চা। Thank you so much, love you.
love you too. আরেকটা আছে,
তুমি দাও এটা।
হ্যাঁ খুলো খুলো
দেখ,
খুলো না।
বাপরে কত সুন্দর তো এটা। তুমি কখন বানাইলা? হ্যাঁ,
তুমি যখন বলছিলে না আমি খাইতে যাচ্ছি বেবি, তখনকার।
অনেক সুন্দর। তুমি এটা বানাইতে পারলা?
হ্যাঁ, বাড়িতে সবাই দেখছে, সবাই বলছে সুন্দর হয়েছে। ওই জায়গাটা একটু মিশে হয়ে গেছিলো, দাগ লাগিয়েছিল তো, এই এই যে এই যে হার্ট শেপগুলা, তো তার জন্য আমি ওই জায়গাটা কালার করেছি।
এটা তো অনেক সুন্দর বানিয়েছো তো, অনেক স্মেল আছে, সুন্দর। সত্যি তুমি বানাইছো এটা? দেখো পাচ্ছ আমার জন্য এই যে বানাইছে টি শার্টটা, কত সুন্দর একটা।
হ্যাঁ সত্যি আমি বানিয়েছি।
আমার বউ এই যে বসে আছে। আমার বার্থডে গিফট, আমার বার্থডে গিফট সবার থেকে বড় হয়ে যায় ও ও আর আমি আর কিচ্ছু চাই না, বুঝছো তো?
আর আমার ও আমার বার্থডে গিফট
গাইজ ভিডিওটা ভালো লাগলে কি করবে?
লাইক কমেন্ট করে দিও আর শেয়ারও করে দিও।
কিউট বউ।
বউটা বানাইছে আমার জন্য, কত সুন্দর, সবার থেকে ফেভারিট গিফট আমার।
আমি আমি হইলো,
এখন জামাটা ভাঁজ করছে আমার।
আরে শুনো না,
আমি কিন্তু ব্লগার না গাইস, হ্যাঁ আমি ওই যে ও ব্লগার, খুব সুন্দর সুন্দর ভিডিও বানা।
আমি করি ছোটো মোটো ব্লগ,
তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
কাজ করতে পারলাম না। দাঁড়াও।
করো না, করলেই হলো।
আমাকেও টাকা দিত, বলতো কিছু কিনে নিতে, কিন্তু আমি কি করতাম, ওই টাকাগুলো একটু একটু করে জমায় রাইখে দিতাম। তারপর ওই টাকা দিয়ে আমি ওর জন্য কিছু না কিছু কিনতাম। তো এবার যেহেতু আমার কাছে টাকা ছিল না, ও আমাকে যত টাকা ছিল সব টাকা আমার শেষ হয়ে গেছিলো।
তাই
তো তার জন্য ও আমাকে হোলিতে দিছিল দুইশো আশি টাকা। তারপর বলছিল কিছু কিনে নিতে, তারপর ওই টাকাটা নাই কিনছিলাম, আশি টাকা খরচা করে দিছি।
হুম,
তারপর দিছে আবার পাঁচশো টাকা, তো ওইটাও রাইখে দিছি।
দেখছো
তারপর ওগুলো সব রাইখে টাইখে দিয়ে তারপরে আমি এটা অর্ডার করছি। ও কিছুই জানে না ওগুলোর ব্যাপারে। আমার ফোন, ও আমার ফোনও ধরতো, তাও ও বুঝতো না কি করছি না করছি, কিছু জানতো না।
কত বুদ্ধি তাহলে। আমি তো নিজেই অবাক যে এগুলা কবে কি করলা তুমি।
আর এটা আমি কালকে কালকে রাতে বানাইছি।
এটাও লেখাটা খুব সুন্দর, তারও তারও হ্যান্ড রাইটিংটা খুব সুন্দর।
তাও আমি এটা ইউটিউবে দেখছিলাম, মানে নিজেই করছি সব কিছু।
গাইস দেখছো, দেখো গাইস কত সুন্দর হ্যান্ড রাইটিং।